আসসালামু আলাইকুম। Narendra Modi stadium, Virat Kohli versus Preity Zinta. মানে এমন একটা বিপদে আছি ভাই। বিপদটা হচ্ছে যে ধরেন পাঞ্জাবকে সে আগে থেকে সাপোর্ট করি, পাঞ্জাবকে পছন্দ করি, পাঞ্জাবকে সাপোর্ট করি। 2014 সালে ফাইনালে যখন পাঞ্জাব হেরেছিল কলকাতার কাছে, সে তখন থেকে মানে মানে বিগ ফ্যান, যাকে বলে বিগ ফ্যান আমি পাঞ্জাবের, সাপোর্টটা পাঞ্জাবের করি। এবং IPL এ বরাবরই আমি প্রত্যেক বাড়ি ফ্রেন্ড সার্কেল যারা আছে আমার, বিশেষ করে ম্যাচে, আমার আগে যে ম্যাচে থাকতাম সেখানে ফ্রেন্ড সার্কেল ছিল, জাহিদ ভাই, মানিক, আদার্স যারা ছিল, তাদের সাথে কিন্তু আমার এই পাঞ্জাব নিয়ে অনেকটাই লড়াই হতো। সবসময়ের জন্য পাঞ্জাব 8 নম্বরের টিম হিসেবে বাদ পড়তো। প্রতিবার আমার কিন্তু গালি, বকা ঝকা, তারপরে যা আমার মানে যত প্রকার মানে জ্বালানো আমার কাছে সহ্য করা লাগতো। এইবার কিন্তু পাঞ্জাব গেছে ফাইনালে। বিষয় যেটা দাঁড়াইছে সেটা হচ্ছে যে বিরাট কোহলিরও আমি আমার ফ্যান, বিরাট কোহলির ফ্যান তখন থেকে যখন বিরাট কোহলি তার উগ্রতা কমাইছে, যখন তার হিংস্রতা কমাইছে, মাঠে তার হিংস্রতা ছড়াইতো, খারাপ আচরণ করতো, এখান থেকে ছড়ায় যখন একটা ভদ্র কোহলি হয়ে আসলো, তখন থেকে আমার কাছে বিরাট কোহলি খুবই পছন্দ। এবং ব্যাটিং বিরাট কোহলি তো আগে থেকেই ওয়ার্ল্ডের এরকম ব্যাটসম্যান নাই বললেই চলে। তো বিরাট কোহলি ভার্সেস প্রীতি জিনতা, যেটা পাঞ্জাব এবং হচ্ছে আরসিবি, যদি বিচার করি, সব দিক বিবেচনা করি, এটা তো আমার ব্যক্তিগত অভিমত জানালাম যে আসলে আমি প্রচন্ড বিপদে আছি IPL এর ফাইনালটা নিয়ে। বিরাট কোহলি লিজেন্ড, একটা কাপ তার দরকার, নামের পাশে একটা কাপ অবশ্যই দরকার, যেটা লিওনেল মেসির ক্ষেত্রেও কিন্তু ওয়ার্ল্ড কাপের ক্ষেত্রে হয়েছিল। সেম একই ক্ষেত্রে প্রীতি জিনতা, দুইটা টিম এমন একটা হতভাগা টিম যে টিমটা IPL আজ পর্যন্ত কখনো ট্রফি জেতেনি। তো দুইটা টিমই কিন্তু চলে গেছে ফাইনালে। এখন বিষয় হচ্ছে নরেন্দ্র মোদী স্টেডিয়াম, স্টেডিয়ামটার আপনি যদি আচরণ বলেন, উইকেটটা কেমন হতে পারে, পিচটা কেমন হতে পারে, রান কেমন হতে পারে, আপনি যদি আগে যারা ব্যাট করেছে ম্যাক্সিমাম তারা 56% জিতেছে পিচটাতে, পরে যারা ব্যাটিং করেছে তারা 46। অর্থাৎ আগে যদি ব্যাটিং করা যায়, বিশেষ করে রাতে যেসব ম্যাচ হবে সেই ম্যাচগুলোতে যদি আগে টসে জিতে যদি ব্যাটিং নেওয়াটা যায়, অনেকটা উপকারী, অনেকটাই ভালো হবে। শিশিরের দিক থেকেও বলেন আপনি, বা মাঠের দিক থেকেও বলেন আপনি, বা পিচের কন্ডিশনের দিক থেকেও বলেন আপনি, সব দিক থেকে মোটামুটি ভালো কন্ডিশনে যায় আগে যারা ব্যাট করবে। দ্বিতীয় যারা ব্যাট করবে তারা হয়তো বা তাদের চেঞ্জ করতে পারে যদি কম টার্গেট হয়, 160 170 এরকম হয়। বাট নরেন্দ্র মোদী স্টেডিয়ামে কিন্তু রান হয় ভাই, এখানে এখানে এভারেজে মনে করেন মোটামুটি বলা চলে যে 160-এর আশপাশ, এবং হাইস্ট কিন্তু 200 প্লাস 250 রানও হয়েছে এখানে। এবং বলা চলে ফাইনাল ম্যাচ একটু স্নায়ু চাপ থাকে, একটা প্রেশার থাকে। তো সেদিক থেকে বিবেচনা করলে যদি ফার্স্ট ব্যাটিং টিম যদি 200 রান বা 190 যদি করে, ওটা চেস করাটা অনেকটাই কঠিন হবে, কারণ পরে ব্যাটিং করাটা একটু কঠিন হয়ে যায়। প্রীতি জিন্তার একটা কিন্তু ভাই <laughs> বলা চলে যে এইবার যে পাঞ্জাব যেভাবে পুরো টুর্নামেন্ট খেলেছে, বিচারের দিক থেকে সব দিকে বিচার বিবেচনা করলে দেখা যায় যে প্রেশার নিয়ে থেকে শুরু করে অনুশোচনার দিক থেকে, কষ্ট পাওয়ার দিক থেকে তুলনায় কিন্তু যেটাকে বাংলায় বলে, সেদিক থেকে কিন্তু আরসিবি অনেকটাই এগিয়ে। চার চারবার ফাইনাল খেলেছে, 2008-এও কিন্তু আরসিবি হেরেছে, চার চারবার ফাইনাল খেলেছে। তারপরে আপনার আরেকবার ফাইনালে উঠলো যেটা হায়দ্রাবাদ মোস্তাফিজের, সেবারও কিন্তু হায়দ্রাবাদ কাপ নিয়ে নিল, সেটা তো আরসিবির কিন্তু জেতা হলো না। সে সময় সৌরভ তেওয়ারি ছিল, এবিডি ভিলিয়ার্স ছিল। তো বরাবর বরাবর কিন্তু এই চাপটা নিয়ে প্রেশার ক্রিয়েট করে বিরাট কোহলি বারবারই কিন্তু ব্যর্থ হয়েছে। সে সময় কোহলি ছিল ক্যাপ্টেন, এবার হয়তো তাকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়নি। তো বরাবরই কিন্তু যে চাপটা নেওয়ার ক্ষমতা, এটা এদিক থেকে কিন্তু মোটামুটি, এবং ফাইনাল খেলার যে এক্সপিরিয়েন্স, এদিক থেকে কিন্তু আরসিবি এগিয়ে আছে। পাঞ্জাব ফাইনাল খেলেছে, এর আগে খেলেছে 2014-তে খেলেছে, তার আগে খেলেছে, তো ওরকম ভাবে তাদের এক্সপিরিয়েন্সটা কম। সে সময় ম্যাক্সওয়েলের দুর্দান্ত পারফরমেন্স ছিল এবং বলা চলে যে দুর্দান্ত লেভেলের ফর্মে ছিল সেবার ম্যাক্সওয়েল। তারপরে কিন্তু পাঞ্জাব কাপ নিতে পারেনি। এবার একটা সুবর্ণ সুযোগ আছে পাঞ্জাবের সামনে, যদি আরসিবি কে হারিয়ে, এবং যে পাঞ্জাব যে লেভেলের ক্রিকেট খেলেছে এবং মুম্বাই যেভাবে হারালো রিসেন্ট যে ম্যাচটাতে, দুর্দান্ত লেভেলের ক্রিকেট খেলেছে এবং দেখার মতো ছিল। 200 রান চেস করে কোয়ালিফায়ার ম্যাচে কিন্তু ম্যাচ জিতা চারটিখানি কথা না। এবং বলা চলে যে আমার মতে যে একাদশটা আছে, ইলেভেনটা আছে, সেখান থেকে বৈভব যে ব্যাটিংটা করেছে, ওপেনিং যে ইয়াং ছেলেটা যে ব্যাটিংটা করেছে, যদি ফাইনালে তার সেই ঝলকটা দেখাতে পারে, তাহলে কিন্তু ভাই পাঞ্জাবকে কাপ নেওয়া থেকে কেউ কিন্তু আটকাতে পারবে না। দ্বিতীয়ত বিরাট কোহলি ওপেনিং এ কিন্তু দুর্দান্ত লেভেলে ফর্মে আছে, 200 স্ট্রাইক রেটে রিসেন্ট তিনটা ম্যাচে ব্যাট করেছে, 24 বলে 44, আর একটা কিন্তু 24 বলে 40, যদিও দ্রুত আউট হয়েছে, কিন্তু দেখার মতো ছিল ব্যাটিং। যদি ওই রকম ভাবে মোমেন্টাম, যেটা টি-20 ক্রিকেটের মোমেন্টামটা কিন্তু অনেক বড় কিছু, যেমন বাংলাদেশের কালকের যে খেলাটাতে ওপেনিং জুটিতে মোমেন্টামটা গড়ে দিয়েছে, যার জন্য মিডল অর্ডার যদি ঠিকঠাক ভাবে ব্যর্থ না হতো তাহলে কিন্তু 230 রান অনায়াসে লাহোরের মাঠে হয়ে যেত। তো সেদিক থেকে যদি মোমেন্টামটা পিক করতে পারে আপনার পাঞ্জাব বা আরসিবি, সেই টিমটা কিন্তু আগায় যাবে এবং পাওয়ার প্লেটা ঠিকঠাক ভাবে যদি ইউজ করতে পারে তাহলে কিন্তু আগায় যাবে। আরেকটা নিউজ দিয়ে নেই, সেটা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা আছে, কিন্তু সেদিক থেকে বিবেচনায় ভাই পাঞ্জাব আরসিবি যে দলে জিতুক, অবশ্যই আমি এখানে কিছু বলতে পারছি না, আসলে নিজের কাছে অনেকটা কষ্ট লাগছে, খারাপ লাগছে। বিরাট কোহলির দিকে তাকালে তার কাদার পর মনে হচ্ছে, এবং আমি যদি পাঞ্জাবের দিকে তাকাই তো পাঞ্জাবের কথা মনে হচ্ছে। তো দুইটাই ট্রফি থেকে বঞ্চিত টিম, অবশ্যই ভালো কিছু বেটার কিছু আশা করছি কালকে একটা টিম অন্তত কাপ পাবে, বলতে পারবে যে আইপিএল এ একটা ট্রফি জয় করেছে। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালাম আলাইকুম।